কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। হা, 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 হা। আমার তরি বাঁধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাঁধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। কোথায় কখন করবে দাফন আমাকে স্বজন, জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। হা, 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 হা। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কখন যেন বরযাত্রী আছে যে চারজন, জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজা পড়েছে নামাজ, দিয়েছি কত দাফন।
আচ্ছা।